আমি প্রথমে নিয়েছিলাম আমি গরমের সময় নামাজ পড়ার জন্য, কিন্তু চোখ চোখের পানি মুছতে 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 এটা যে পরিমাণ চোখের পানি মুছছি, ওটা যদি সেভ করা যেত একটা বড় দিঘি হইতো।
আট বছর কি করছো?
দিঘি বুঝো? বিশাল বড় পুকুর।
দীর্ঘ আট বছর বন্দী থাকার পরে আয়নাঘর থেকে মুক্তি হয়েছেন সাবেক সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি এবং সুপ্রিম কোর্টের আইনজীবী আহমাদ বিন কাসেম। যে বিষয়টি নিয়ে বর্তমান সময়ে নেট দুনিয়ায় তুমুল হারে আলোচনা সমালোচনা বয়ে চলেছে। কেননা একটা মানুষ কতটা নিকৃষ্ট হলে আরেকজন মানুষকে এমন একটা জায়গায় বন্দী করে রাখতে পারে, অর্থাৎ আয়নাঘরের সুড়ঙ্গ পথ এবং ভিতরের অবস্থা এতটাই খারাপ যেটি কিনা কোনো মানুষের বসবাসের যোগ্য নয়। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের হামলায় গদি ছাড়তে বাধ্য হয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অর্থাৎ ছাত্র আন্দোলনে গত পাঁচই আগস্ট দ্বিতীয়বারের মতো আবারও স্বাধীন করা হলো প্রাণপ্রিয় এই বাংলাদেশ। কিন্তু তার গদি ছাড়া মাত্রই একের পর এক অপকর্মের গোপনীয়তা ফাঁস হয়েই চলেছে, যার মাঝে অন্যতম হচ্ছে আয়নাঘর। কেননা সেখানে বন্দী রাখা হতো হাজারো সাধারণ জনগণ, যে বিষয়টিকে গুম করা বললেও ভুল হবে না। কেননা বন্দীকৃত সেই ব্যক্তির পরিবারকে নিখোঁজ বলেই সান্ত্বনা দেওয়া হতো। এদিকে আয়নাঘর থেকে মুক্তি পেয়ে সাবেক সেনা অফিসার আবদুল্লাহিল আমান আজমি মুখ খুলেছেন। তিনি বলেন, দীর্ঘ এই আট বছরে তার সাথে থাকা গামছাটি তার চোখের পানি এতটাই মুছে দিয়েছে যেটি কিনা একত্রিত করতে পারলে হয়তোবা বিশাল একটি দিঘির সমতুল্য হবে। অন্যদিকে গণমাধ্যমের দেওয়া কিছু তথ্য মতে গত পরশুদিন বিভিন্ন বাহিনীর আয়নাঘরে আটক থাকা সকলের মুক্তি দাবি করেছেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা। তারা জানিয়েছেন, বিভিন্ন বাহিনীর আয়নাঘরে এখনও অনেকে বন্দী আছেন, তাদের অবিলম্বে মুক্তি দিতে হবে। কেননা গণমাধ্যমের দেওয়া তথ্য মতে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত ছয়শো চোদ্দ জনের নিখোঁজের তথ্য দেওয়া হয়েছে, যার মধ্যে আটাত্তর জনের মৃতদেহ পাওয়া গেছে, চুরানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সাতান্ন জনকে মুক্তি দেওয়া হয়েছিল। এখন প্রশ্ন তো জাগতেই পারে, তবে কি বাকি সদস্যদের গুম করে আয়নাঘরে রাখা হয়েছে? অন্যদিকে কেউ তো এমনও বলছে, শেখ হাসিনার চলে যাওয়াতে যারা কেঁদেছেন তাদের একবারের জন্য হলেও আয়নাঘরের দিকে নজর দেওয়া উচিত।